রে, কয়টা বাজে?
স্যার, আমার ঘড়ি নাই।
তুই একটা স্কুলে পড়স, তোর হাতে ঘড়ি নাই?
না স্যার, ঘড়ি আছে, কিন্তু মারামারি করতে গিয়ে ছিঁড়ে গেছে।
শোন কি বলি, টাইম সেন্স। যদি টাইম সেন্স না থাকে ভবিষ্যতে কোনো উন্নতি করতে পারবি না, সব দিক দিয়ে লুজার। তাই তুই ক্লাস থেকে বের হ।
ক্লাস থেকে বের হব?
টাইম মেনটেন করতে পারস নাই, তাই তুই ক্লাস থেকে বের হবি।
স্যার, আমি একটু টাইম সেন্স নিয়ে কথা বলি।
হ্যাঁ, বল।
আমার বাসা ময়মনসিংহ, আমি বরিশালে ঘুরতে যাব, 7:40-এ আমার লঞ্চ। তো বাসা থেকে আমি অনেক তাড়াহুড়ো করে বের হয়েছি। রাস্তায় অনেক জ্যামের কারণে আমি 1 ঘন্টা লেটে পৌঁছাইছি, তাই লঞ্চটা আর আমি পাই নাই।
হ্যাঁ, আমি এটাই বলছিলাম, টাইম সেন্স। তুই টাইম মেনটেন করতে পারস নাই, তাই তুই লঞ্চটা পাস নাই।
জি স্যার, তারপর শুনেন না কি হয়েছে। বাসায় গিয়ে খাওয়া দাওয়ার পর টিভিটা ছেড়েছি। তারপর স্যার খবরে দেখি আমার যে লঞ্চটাতে যাওয়ার কথা ছিল সেখানে 420 জন যাত্রী ছিল। পুরো লঞ্চ ডুবে সবাই মারা গেছে, আমি ছাড়া। কারণ স্যার, আমি টাইম মেনটেন করি নাই।